আমার ফেসবুক বন্ধুরা সবাই কেমন আছো? কি এত গরম পড়েছে, এত গরমে আর কি ভালো থাকা যায় বলো তো? আমি তারপরও রান্না খাওয়া দাওয়া করছি, তোমরাও তো রান্না খাওয়া দাওয়া নিশ্চয়ই করছো। তো কি রান্না করছি দেখো, আলু ভাজা কেটেছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, আম কেটে রেখেছি, এই যে চাল ধুয়ে রেখেছি, আর এই দেখো পান্তা ভাত, আমার বরের জন্য পান্তা ভাত আর ছেলের জন্য পান্তা ভাত। ওই আলু সেদ্ধটা দেখলে, আলু সেদ্ধ দিয়ে আর ডিম সেদ্ধ দিয়ে আমার বর পান্তা ভাত খাবে, আর আলু ভাজাটা ভাজবো, ওটা দিয়ে ছেলে পান্তা ভাত খাবে, আমি রুটি খাবো। আর আম কেটে রেখেছি, চাটনি করব, আর আলু ভাজাটা বুঝতেই পারছো কি করব। আর এই যে দেখো ছোট ছোট লাউ নিয়ে এসছে, আর এইসব সবজি নিয়ে এসছে। একটা লাউ কাটাও হয়ে গেছে, লাউটা দিয়ে আমি ঘন্ট করব। আর আলু ভাজাটাও মোটামুটি প্রায় হয়ে এসেছে, এবার একটু আটা মাখবো আর রুটি করব, রুটি দিয়ে খাবো, আর ছেলে আলু ভাজা দিয়ে পান্তা ভাত দিয়ে খাবে। তো এই যে আলু ভেজে রেখেছি, এটা দিয়ে চিকেন হবে। তো এই যে দুপুরবেলা আমার রান্না কমপ্লিট। আলুর সরি ওটা হচ্ছে আমের চাটনি, আর এই যে মাংসর ঝোল চিকেন ছেলের জন্য বরের জন্য আলাদা আলাদা বাটিতে তোলা হয়েছে, আর লাউ ঘন্ট, আর এই যে গরম গরম ভাত। আজকে দুপুরবেলা ভাত করেছি, সকালে পান্তা ভাত খেয়েছে ওরা, সেই জন্য। আর কি এখন খাওয়া দাওয়া হবে, তোমরাও খেয়ে ঝটপট করে খেয়ে নাও। কদিন ধরে দেখছি ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে, এত গরম পড়েছে। তো আজকে বিকেলবেলা ছাদে জল দেওয়ার কাজটা আমার পড়েছে। ছাদে জল দেওয়ার কাজটা ছেলেই করে, তো আজকে দেখলাম ছেলে ঘুমোচ্ছে, সেই জন্য আর ছেলেকে ডাকলাম না। আর দুদিন আগে বৃষ্টি হয়েছিল, তাই দুদিন গাছে জল দেওয়া হয়নি। তো কালকে থেকে তো আবার খুব গরম পড়েছে, খুব রোদ্দুর উঠেছে, তো কালকেও জল দেওয়া হয়নি আর আজকেও জল দেওয়া হয়নি, তো সব গাছগুলো শুকিয়ে গেছে। তাই ভাবলাম যে আমি একটু জল দিয়ে দিই কষ্ট করে, আমার কাজটা হয়ে যাবে। এদিকে তো কলের মধ্যে জলটা খুব এত আস্তে আস্তে পড়ে না, মানে কি বলবো, বিরক্ত লাগে জল কাজ করতে গেলে। তো আমি তুলে নিয়ে আসলাম, দু বালতি জল হলেই সব কটা গাছে মোটামুটি প্রায় জল দেওয়া হয়ে যায়। তো আমি আর ওই জন্য ছেলেকে ডাকলাম না, ভাবলাম যে আমি দিয়ে দিই, দিয়ে একবারে স্নান টান করে লাইভে বসবো। আর ওইদিকে দেখলাম ড্রাগন ফলের গাছগুলো সব কটা গাছেই মানে নতুন গাছ বেরিয়ে গেছে। আর এই যে সন্ধেবেলা চলে আসলাম, সেই যে আমার চশমার মানে উল্টোপাল্টা হয়ে গেছিলো, আজকে আবার চশমার পাওয়ারটা নিয়ে এসেছি। তো এখন আমার চশমার দোকানে চলে এসেছি। আমার বর রাস্তা পার হয়ে দোকানে পৌঁছে গেছে, আর আমি রাস্তা এখনও পার হতে পারিনি, আমি দাঁড়িয়ে আছি, গাড়ি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে, পার হতেই পারছিলাম না। তো এই যে ফাইনালি পার হলাম। তো ওই যে দেখো আমার বরের সাইকেল, আর আমার বর কিন্তু দোকানের ভেতরে ঢুকে গেছে। ওই দেখো দোকানে ঢুকে চশমা দেখা শুরু করে দিয়েছে। তো আমিও চলে আসলাম।
চশমাটা তো তোমরা আগের দিন দেখেছোই, আবার আজকে দেখো নতুন করে একটু আবার আমি একটু পরে ট্রাই করে দেখলাম। তো চশমাটা ভালোই লাগছে, আমার তো পছন্দ, আমার বরেরও পছন্দ। আর চশমা দেখতে এসে আমার সানগ্লাসও পছন্দ হয়ে গেল কিছু। আর তা ভাবলাম যে একটু সানগ্লাসগুলো একটু ট্রাই করে নিই, আগে এই চশমাটা দেখে নিই, চশমাটা কেমন হয়েছে বলবে তোমরা অবশ্যই। এই দেখো সানগ্লাসগুলো দেখে আমার এত ভালো লাগছিল, আমি তো পুরো ফিদা হয়ে গেছি। সানগ্লাসগুলো পরে পরে মানে দেখছিলাম, আর এত ভালো সানগ্লাসগুলো, পুরো একদম চোখে পড়লে মনে হচ্ছে পুরো এসি। তো তোমাদের পছন্দ হলে তোমরাও নিতে পারো, আমি তো নেব ভাবছি। তো এখন তো চশমাটা আগে নিই, সানগ্লাসটা পরে নেব। ভাবছি মাঝে মাঝে একটা করে সানগ্লাস কিনে নেব। ভিডিও বানাতে তো রোদ্দুরে বেরোতে হয়, আর এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো কি সব কটাই নিয়ে নিই, সব কটা, যেটা মানে চোখের মধ্যে পড়ছিলাম সেটাই ভাল লাগছিলো, যেটা ঢোকাচ্ছিলাম সেটাই ভাল লাগছিলো। তো তোমাদের কেমন লাগছে বলো তো, সানগ্লাস পরে আমাকে মানাচ্ছিল কেমন? তো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। জানি তোমরা কেউ শেয়ারও করবে না, সেরকম কেউ কমেন্টও করবে না। তো যাই হোক, ভিডিওটা এখানেই তো ভালোই। যাই হোক, চশমা তো সানগ্লাস তো কিনতে পারলাম না, ভিডিও তো করে নিয়ে আসলাম, আবার কি।